স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক রাজধানীর ধানমন্ডি শাখার দুটি লকারে রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান, তার বোন শাহিনা খান ও মা ইকবাল মান্দ বানুর এক কেজি ছয়শো সত্তর গ্রাম অলঙ্কার। সেই অলঙ্কার তাদের জিম্মায় দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। এক এগারোর তত্ত্বাবধায়ক সরকারের শাসনামলে তারেক রহমান ও তার পরিবারের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ ওঠে। এসব অলঙ্কার দুই হাজার সাত সাল থেকে ব্যাংকটির ধানমন্ডি শাখার জিম্মায় ছিল।
দুই হাজার সাত সালের পঁচিশে মার্চ জোবাইদা রহমান, স্বামী তারেক রহমান, জোবাইদার বোন শাহিনা খান এবং তাদের মা ইকবাল মান্দ বানুর নামে বরাদ্দকৃত স্ট্যান্ডার্ড ব্যাংক ধানমন্ডি শাখার ছত্রিশ তেইশ ও ছত্রিশ চব্বিশ নম্বর লকার থেকে এক কেজি ছয়শো সত্তর গ্রাম অলঙ্কার জব্দ করা হয়। পরবর্তীতে ওই দিনই জব্দকৃত অলঙ্কার ব্যাংকটির ধানমন্ডি শাখার তৎকালীন sales team manager Abdullah Al জাইদির কাছে আদালত জিম্মায় দেয়। পরবর্তীকালে আবেদনকারী জোবাইদার বোন শাহিনা খান নিজে, তার মা ইকবাল মান্দ বানু ও বোন জোবাইদার যৌথ বরাদ্দপ্রাপ্ত লকার চালুর আদেশ দিতে আদালতে আবেদন করেন। আবেদনের শুনানির পর ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে প্রতিবেদন দিতে নির্দেশ দেন আদালত। অতঃপর ধানমন্ডি থানা প্রতিবেদন দিয়ে আদালতকে জানায়, ব্যাংকের লকারে থাকা স্বর্ণালঙ্কারের বিষয়ে কোনো মামলা মোকদ্দমা নেই, কিন্তু তারপরও স্বর্ণালঙ্কার ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়নি। ওই প্রতিবেদন পর্যালোচনায় আরও দেখা যায়, জব্দ করা অলঙ্কার ব্যাংকটির ধানমন্ডি শাখার কাস্টডিতেই জমা আছে। এরপরই বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেন স্বর্ণালঙ্কার ব্যাংকের জিম্মায় থাকার আগের আদেশ বাতিল করেন। একই সঙ্গে জোবাইদা পরিবারের জিম্মায় দেওয়ার নির্দেশ দেন। এ বিষয়ে শাহিনা খানের আইনজীবী জাকির হোসেন ভুইয়া বলেন, জোবাইদা রহমান, শাহিনা খান ও ইকবাল মান্দ বানুর নামে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ধানমন্ডি শাখায় দুটি লকার ছিল, সেখানে তাদের স্বর্ণালঙ্কার ও রূপা রাখা ছিল। দুই হাজার সাত সালে ধানমন্ডি থানার জিডি মূলে লকার দুটি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ধানমন্ডি শাখার তৎকালীন সেলস টিম ম্যানেজার আব্দুল্লাল জাইদির কাছে আদালতে জিম্মায় দেয়। আমরা লকারগুলো পরিচালনাকারী কাস্টমারদের অনুকূলে চালু করতে আদালতে আবেদন করলে আদালত সে আবেদন মঞ্জুর করেন।